আমি মোসাম্মদ ময়না খাতুন। আমি যখন মাল্টার বাগান করেছি, আমি তখন 2017 সালে করেছি। আমি 560টা চারা নিয়ে আসছি, সিলেট থেকে নিয়ে আসছি। নিয়ে এসে আমি 5 বিঘে জমির উপরে আমি রোপণ করেছি। তখন থেকে আজকে 3 বছর আমি কিছু কিছু মাল্টা পাচ্ছি এবং বিক্রিও করছি। গেছে বছর আমি 3 লাখ টাকার বিক্রি করছি, 70,000 টাকা আমার এগুলার পিছনে ব্যয় হয়েছে। আমি এই বছর প্রায় 70,000 টাকা বিক্রি করে ফেলছি মাল্টা। আমি নারী উদ্যোক্তা হিসাবে আমি এতটুকুই বলবো, আমাদের যদি কৃষি অফিস আমাদেরকে যদি একটু সহযোগিতা করে, অর্থাৎ অর্থ নয়, তাদের যে একটা মানে কি বলবো পরামর্শ, মানে একটা হ্যাঁ যুক্তিগত, মানে আমি কতটুকু কি করব, কতগুলা গাছ আছে আমার, এগুলার কিভাবে কি করতে হবে, সার পানি কিভাবে দিতে হবে, তারা যদি আমাকে একটু সহযোগিতা করে তো ইনশাল্লাহ আমি আরো এগিয়ে যাব।
প্রযুক্তিগত প্রযুক্তিগত প্রযুক্তি। এই যে এই মালটা আমাদের পরিবারের যে পুষ্টিগুণ, পুষ্টি
জি, পরিবারের পুষ্টিগুণ তো এই মালটা অনেক, আমি যতটুকু মনে করি। আপনার বিদেশ থেকে যে মালটাটা আসে গায়ের রং হলুদ, আমাদের মালটাটা সবুজ, কিন্তু আমাদের মালটাটা খুব রসালো।
পরিবার,
আমি মনে করি আমাদের এই মালটা যদি আমাদের বাংলাদেশে আরো আবাদ হয়, তা আমাদের বিদেশ থেকে কোনো মালটা আর হয়তোবা লাগবে না।
এই প্রযুক্তিটা কোথা থেকে নিয়ে আসছেন?
এই প্রযুক্তিটা আমি নিয়ে এসেছি সিলেট থেকে।
এটা
আমার স্বামীর অনুপ্রেরণায় আমি আজকে এই মালটা বাগান আমি করেছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ,
মানে ভবিষ্যৎ আপনার পরিকল্পনা কি এই বাগান থেকে কি কি আরো বড় কিছু?
আমি চাই যে ভবিষ্যতে যদি আমি এই বাগান থেকে আরো কিছু করতে পারি, অবশ্যই আমি আরো বড় কিছু করার চেষ্টা করব এই মালটা দিয়েই।
একজন নারী উদ্যোক্তা হিসেবে এই মাল্টা বাগানে যে ৫ বিঘা জমিতে যে মাল্টা বাগান গড়ে তুলেছে ময়না খাতুন, এটি সত্যি আমি অনেক বাগান ঘুরে দেখেছি যেখানে পুরুষ মানুষ তার কর্মকাণ্ডের পেছনেও কিন্তু এই এত ভালো কিছু মানে এত ভালো বাগান গড়ে তুলতে পারেনি, সেখানে কিন্তু একজন নারী হিসেবে ময়না খাতুন কিন্তু আমি অনেকটাই বলবো যে সে কিন্তু অনেকটাই সফল নারী উদ্যোক্তা। কিন্তু সে কিন্তু এই মাল্টা বাগান গড়ে তুলে আরও মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে। পাশাপাশি এই অত্র উপজেলা তথা কুষ্টিয়া জেলাতেই কিন্তু এই ৫ বিঘার মাল্টার বাগান নেই, কিন্তু এই তার দেখা দেখি কিন্তু অনেক পিছিয়ে পড়া নারীর জনগোষ্ঠী আরও এগিয়ে আসবে।
পিছিয়ে পড়া নারী গোষ্ঠী
এই উপস্থাপনের মাধ্যমে আরও নারীরা যাতে করে এগিয়ে আসে।
আমরা যে মাল্টা বাগান দেখলাম তার রোপিত চারা গাছ আমাদের ফর্মুলা অনুযায়ী গাছ লাগানোর নিয়ম অনুসারে তারা গাছ লাগিয়েছেন এবং ভালো ফলাফলও পাচ্ছেন। বিশেষ করে 3 বছর যাবৎ তার এই গাছে ফল দিচ্ছে। তো পরিচর্যা যদি আরও ভালো করা যায় ফল আরও বেশি হবে। গত বছরে তার প্রায় 70,000 টাকা খরচ হয়েছে, 3 থেকে 3.5 লাখ টাকার এই মালটা সে বিক্রি করতে পারছে। এবছরেও আশা করতেছি তার খরচ হয়তো 50,000 থেকে 60,000 হয়েছে। এবছরে সর্বসকলে ফল বিক্রি করে 4 লাখ টাকার ফল বিক্রি করতে পারবে বলে আমরা আশা করতে পারছি।
সুস্বাদু কেমন?
এই ফলের গুণগত মান কেমন?
এই ফল অতি মিষ্টি, কড়া মিষ্টি না হওয়ার কারণে আমাদের সাধারণ মানুষের কাছে মিষ্টতা যেটা পছন্দ মানুষের লাগে সেটি স্বাভাবিক মাত্রায় মিষ্টি আছে। এবং বাজারে যে মালটা পাওয়া যায় সেই মালটা কিন্তু কড়া মিষ্টি। অনেক মানুষ, অনেক সাধারণ মানুষ, অনেক শিক্ষিত মানুষ, অনেক শ্রেণীর মানুষ এই অতি কড়া মিষ্টি পছন্দ করে না। আমাদের এই মিষ্টতা স্বাভাবিক থাকার কারণে এবং জমিতে যদি বেশি পরিমাণে পটাশ সার ব্যবহার করে মিষ্টতা যেটা কম আছে সেটি কেটে যাবে, একটু মিষ্টতা বাড়বে। আশা করি এই কৃষি বিভাগের ফর্মুলা এবং নিয়ম অনুসারে যদি তারা চাষ করে তাহলে আগামীতে যেমনি ফলন বেশি পাবে, বাজার মূল্য বেশি পাবে এবং মালটার যে স্বাদটা সেটাও তারা পাবে।
নারী উদ্যোক্তা হিসাবে যে নারী হিসাবে তার বিষয়টা কতটুকু?
হ্যাঁ, আমরা নারী উদ্যোক্তা হিসাবে কুষ্টিয়া জেলায় বেশ কিছু নাম আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাভুক্ত আছে, তার মধ্যে ময়না খাতুনও আছে। এবং আমরা জাহানারা খাতুন ভার্মি কম্পোস্টের, আমরা ট্রাইকো কম্পোস্টের উদ্যোক্তা হিসাবে নাসিমা খাতুন যেমনি পাশাপাশি উল্লেখ করতে পারি, আমরা ময়না খাতুনের নাম উল্লেখযোগ্যভাবে উঠে আসছে। একজন নারী হিসাবে স্বামী বিদেশে থাকে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ নিয়ে মাল্টা বাগান করার জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাকে ধন্যবাদ জ্ঞাপন করছে। এবং কুষ্টিয়া জেলার একজন নারী উদ্যোক্তা নিঃসন্দেহে আগামীতে সফল হয়ে উঠবে যদি আমাদের সাহচর্য পান এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারি।